বাবারে বাবা, সোনার জুয়েলারি।
পরে ফোন করছি, হয়ে গেছে।
10 লাখ টাকা সোনা দিয়েছে না 5 লাখ টাকার আছে এখানে? ক লাখ টাকার জিনিস বলো এখানে?
তুমি বলো দেখে কি মনে হচ্ছে।
5 লাখ টাকা, 10 লাখ টাকাই হবে।
হ্যাঁ।
নাও আগে কানেরটা পরো, নাও দাও। ও তোমরা বরযাত্রী? বাবা, এই যে বরযাত্রীদের খেতে দেওয়া হয়নি, বউ বউ সাজছে। পড়ো পড়ো পড়ো। ওয়াও, এটাই 1 লাখ টাকার মনে হয় কানেরটা। পড়ো, কানবালা। এটা মনে হয় ব্রাইডের মায়ের কানের। ওয়াও, না এটা মনে হচ্ছে কে দিয়েছে? এটা মা দিয়েছে না বাবা দিয়েছে? ওর হাসি দেখো, নাকি তোমার টক্সিক বয়ফ্রেন্ড দিয়েছে? ঠিক ঠিক, না ওই জন্য তো তোমাকে ছাড়তে চাইছে না, সোনার হারটা দিয়ে ফেলেছে না, ওই জন্য ভাবছে মেয়েটাকে তো লাখ টাকার জিনিস দিয়ে ফেলেছি। হ্যাঁ দাও। আর এটা মনে হয় বর দিয়েছে। না না না, বয়ফ্রেন্ড সবার উপরে রয়েছে। না না ওইটা দাও, সেকেন্ড থার্ড হার। আর এটা ননদ দিয়েছে তাই তো?
ওই জন্যই ননদ দিয়েছে।
একটু একটু কম। হ্যাঁ অনেক ননদরা দেয়। আর এটা বরযাত্রীরা দিয়েছে, এতজন মিলে 100 জন এসছে, এই হার দিয়েছে তোমাকে। ও সেই হারটাই দিয়েছে। নিচে করো একটু। Thank you সবাইকে, thank you. ঠিক আছে, ঠিক আছে, নাও তোমাদের হয়ে গেছে। এই ভালো লেগেছে তো? Thank you, thank you.